এই ঝুম বৃষ্টির মধ্যে কিছু মুসল্লি কিন্তু এখনো বাইরে তারা নামাজ পড়তেছে, বৃষ্টিতে এইভাবে নামাজ পড়তেছে, আসলে এটা খুবই দুঃখজনক। আসসালামু আলাইকুম দেশীয় প্রবাসী ভাই বোনেরা, আজকে কিন্তু আমি সেই মসজিদে চলে আসছি। আজকে শুক্রবার জুমাবার, তো আপনারা হয়তো বুঝতেই পারতেছেন কেন আসছি। আপনাদেরকে একটা দৃশ্য দেখানোর জন্য। দেখেন এখানে এই মসজিদটায় আমরা আগে একটি ভিডিও দেখাইছিলাম আপনাদেরকে যে তাদের মুসল্লিরা যে কিভাবে নামাজ পড়ে। আজকে তাদের জায়গা কম, মসজিদে জায়গা আটতেছে না, সেই জন্য তারা এখন বাইরে নামাজ পড়তে দাঁড়ায় গেছে। তো আমি আপনাদেরকে এই জিনিসটা বলবো যে আপনারা এই মসজিদের প্রতি একটু সুদৃষ্টি দিবেন। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, একটু ঘুরাইয়া। ওইদিকে আসলে আমি মেয়ে মানুষ, এত দূর যেতে পারি না, তো আপনারা একটু দেখেন যে মসজিদটার আসলে কত একটু খারাপ দিক। ওইদিকেও মানুষ দেখেন আছেন, আমি আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। ওইদিকে বারান্দায়ও মানুষ প্রচুর, এবং বাহিরে দেখেন, বাহিরে দেখেন এখানে কি হুজুর আছেন, একটু আসেন।
রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দেশবাসী এবং প্রবাসের সকল ভাই বোনদের প্রতি আমার সালাম। আপনারা জানেন আমরা এই মসজিদের আগে একটি ভিডিও করছিলাম, রৌদ্র অবস্থা হয়তো বা এই সময় রৌদ্রের মধ্যে বাইরে নামাজ পড়ছিল। এখন বর্ষার সিজনে এসে গেছে, বর্ষার মধ্যে রোদ, বর্ষার পানির মধ্যে ভিজিয়ে আমার মুসল্লিরা নামাজ পড়তেছে, নামাজ আদায় করতেছে। এই মসজিদের সংকীর্ণতার কারণে মসজিদটি প্রশস্ত করার এবং পুনর্নির্মাণ করার জন্য আমরা ভিডিও চাচ্ছিলাম। আজকেও আমরা এই ভিডিওটি করতেছি আপনাদের খেদমতে। আপনারা যারা দিনদার পরহেজগার, যারা আল্লাহর ওয়াস্তে আল্লাহর ঘর বানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছেন, এমন কতগুলো মানুষ আল্লাহর আছে যারাদের পয়সা দিয়েছে, আল্লাহ ধন দিয়েছে, দৌলত দিয়েছে, তারা ঘর বাড়ি করে দেওয়ার জন্য, আল্লাহর ঘর করে দেওয়ার জন্য। যেহেতু হাদিস শরীফের মধ্যে মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি আল্লাহর একটি ঘর বানিয়ে দিল ময়দানে কিয়ামতের দিন, তার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে একটি ঘর বানবে। সেই হিসাবে আমি সকল প্রবাসী এবং দেশের বিত্তবান মানুষদের প্রতি আকুল আবেদন, আমাদের এই মসজিদের বেহাল দশা দিকে একটু সুনজর দেওয়ার জন্য আপনাদের টানে এই মসজিদটি সে উন্নতি হয়, আমাদের এলাকার মানুষ, ধর্মপ্রাণ মানুষ সুষ্ঠুভাবে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারবে, আল্লাহর ইবাদত করতে পারবে। এই ইবাদতের জরিয়া, ইবাদতের উজরা আল্লাহ তাআলা আপনাদেরকে ময়দানে মাহশরের মধ্যে দান করবে। সেই হিসাবে আমি দেশবাসীর প্রতি এবং বিদেশির প্রতি আবেদন জানাবো, আমাদের এই মসজিদের উন্নয়নের কাজের জন্য আপনাদের যার যার তৌফিক অনুপাতে আপনারা যদি সে এগিয়ে আসেন, আমাদের এই মসজিদটা পূর্ণভাবে নির্মাণ করে আমরা সঠিকভাবে আমার আল্লাহর ইবাদত করার জন্য একটি আল্লাহর ঘর নির্মাণ করতে পারবো। সেই হিসাবে আমি সবার প্রতি অনুরোধ রাখবো, আপনারা সেই মসজিদটা দেখেন এবং ভিডিও দেখে আমাদের এই মসজিদের জন্য, আমাদের এই মসজিদের অ্যাকাউন্ট নম্বর আছে, অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবো, হয়তো বা অ্যাকাউন্টে ফাটালে ফাটাতে পারবেন, আর স্বইচ্ছা সরজমিনে আসিয়ে আপনারা যদি দেখতে চান দেখতে পারবেন। এই বর্ষা বৃষ্টির কারণে আমাদের এই মসজিদটা ডুবে যায়। আজকে সকালেও এই মসজিদের অনেক পানি এসে গেছিল মসজিদের কিনারে কিনারে। আল্লাহ বৃষ্টি একটু থামার কারণে পানিটা খুব কমে গেছে। তো আমি সবার প্রতি অনুরোধ রাখবো আমাদের এই মসজিদের প্রতি একটু সুনজর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা কমিটি আছেন তারাই তো আমাকে এখানে আসার জন্য অনুমতি দিচ্ছে এবং তাদের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা করি। তো আপনাদের অনুমতি পাওয়ার পরে আমি আসি, কিন্তু আপনাদের প্রবলেম নেই, বাইরের মানুষের প্রবলেম বেশি। তো ভাই, আপনাদের যদি এত বেশি খারাপ লাগে আপনারা এসে এই কাজটা করেন। এই মানুষগুলা যে আজকে বৃষ্টিতে ভিজে নামাজ পড়তেছে, এগুলা কি আপনাদের চোখে পড়ে না? আপনারা আসেন, এসে এটা তুলে ধরেন, তাহলে আর আমাকে আসতে হচ্ছে না। এখন এই অ্যাকাউন্ট নাম্বারটা একটু বললে ভালো হবে। দেখেন কত বৃষ্টি, এখানে কিন্তু প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির ভিতরে মসজিদে কিন্তু দাঁড়ানোর মতো জায়গা নাই, কারণ ভিতরে সব মুসল্লি ভরা। এখানে আনুমানিক কতজন মসজিদে নামাজ পড়ে?
এটা তিন চারশো হবে।
তিন চারশো মানুষ হবে না?
হ্যাঁ, হবে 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 হবে।
তিন চারশো মানুষ হবে। এখানে কি তিন চারশো মানুষের নামাজ পড়ে? তো তিন চারশো মানুষে এতটুকু একটা মসজিদের ভিতরে কিন্তু তিন চারশো মানুষ জায়গা হয় না।
জায়গা হয় না, জায়গা হয় না।
হ্যাঁ, তো তারা এই ভিজে এখানে নামাজ পড়তে তারা বাধ্য হয়। তো অ্যাকাউন্ট নাম্বারটা আনছেন?
আমাদের হিসাব নম্বর হচ্ছে two zero five zero two nine seven zero two zero one five eight seven four one two. আমাদের অ্যাকাউন্ট নম্বর হচ্ছে two zero five zero two nine seven zero two zero one five eight seven four one two. এই নম্বরে যে কোনো হৃদয়বান যদি সে চান আপনাদের আপনাদের আল্লাহর ওয়াস্তে দানকৃত পয়সা অ্যাকাউন্ট নম্বর দিতে পারবেন।